গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর নিম্নচাপ, অতি ভারী বৃষ্টিতে কাঁপবে দক্ষিণবঙ্গের ৮ জেলা এবং কোন কোন জেলায় ভারী বর্ষণের সতর্ক এবং কোন কোন জেলায় প্লাবনের আশঙ্কা রয়েছে কি জানাচ্ছে এই বিষয়ে আবহাওয়া দপ্তর এবং আগামী 24 ঘন্টায় কেমন থাকবে রাজ্যের আবহাওয়া সতর্কতা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কতদিন চলবে এই দুর্যোগ আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ সরে আজ সোমবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বাংলার পর ঝাড়খণ্ড, বিহারে অতিবৃষ্টির সতর্কতা, নতুন করে নিচু এলাকা প্লাবনের আশঙ্কা দক্ষিণবঙ্গে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে, 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সমুদ্রের ভিতর। মৎস্যজীবীদের জন্য তাই জারি করা হয়েছে সতর্কবার্তা। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ, ওড়িশায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। আজ ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। মঙ্গলবার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে মালদহ সহ নিচে 3 জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। মঙ্গলবারের মধ্যে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল ও নিম্নচাপে আরও একটি শক্তিশালী হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গ উত্তর পশ্চিম দিকে এগোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। 3 দিনের মধ্যে এটি ঝাড়খণ্ড সংলগ্ন উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে। এর ফলে দক্ষিণবঙ্গ ঝাড়খণ্ডের প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। অতি ভারী বৃষ্টির সতর্কতা বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু অংশে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলাতে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.